So আসসালামু আলাইকুম guys, I am Ariyan. I am come to again another blog video. So আজকে আমি ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাব। অবশ্যই নারায়ণগঞ্জের সোনারগাঁও এবং পানামনগর দেখতে, কিছু শিখতে এবং অনুধাবন করতে। সো সব কিছু ডিটেলসে বলবো। ঢাকা আগারগাঁও থেকে আপনার নারায়ণগঞ্জ কত টাকা ভাড়া, কত কি, সব ডিটেলস জানতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটি দেখতে হবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন যাওয়া যাক।
তো আমি সর্বপ্রথম আগারগাঁও থেকে মেট্রোতে উঠলাম একদম মতিঝিলের উদ্দেশ্যে। টিকিট কাটার পর আমি যখন উপরে উঠি ঠিক তখনই দেখি যে আমার ট্রেন চলে এসেছে। তো আমি তাড়াহুড়ো করে ট্রেন ধরার চেষ্টা করি, উপরে উঠেই দেখি যে ট্রেন চলেও এসেছে। তাই কিছুক্ষণ পর দরজা খুললে আমি তাড়াহুড়ো করে ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢোকার সাথে সাথেই দেখি আয় হায় লোকে লোকারণ্য অবস্থা। তো আমি সেখানে একটু দাঁড়ানোর ব্যবস্থা করেই ওই জায়গাতেই দাঁড়িয়ে পড়লাম। বিজয় সরণি মেট্রো স্টেশন পার হলেই দেখা মিলবে জাতীয় সংসদ ভবনের। আমি একটা নজর জাতীয় সংসদ ভবনকে দেখে নিলাম। আর ঠিক এই জায়গাটাতে ট্রেন একটু আস্তে চলাচল করে। অবশেষে পৌঁছে গেলাম মতিঝিলে।
তো গাইস আমি মতিঝিল নামছি। তো এখন এই মতিঝিল থেকে যাব হলো আপনার যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে সোজা নারায়ণগঞ্জ, তারপর আপনার সোনারগাঁও, মানে সোনারগাঁও রাস্তা আমি রওনা দেবো। তো যাওয়া যাক।
মতিঝিল স্টেশন থেকে নেমেই কোনো এক রিকশায় রওনা দিলাম আমি যাত্রাবাড়ির উদ্দেশ্যে। তো যাত্রাবাড়ি থেকে কোনো একটা বাসে চড়ে সোজা চলে যাবো সাইনবোর্ড। সাইনবোর্ডে অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যাবে আপনার পানাম সিটি অথবা সোনারগাঁয়ের। তো আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা চাইলে আপনারা প্রথমে গুলিস্তান আসতে পারেন। গুলিস্তান থেকে সোনারগাঁও এবং পানাম সিটির ভাড়া মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। যেহেতু আমি একটু ঘোরাঘুরি বেশি পছন্দ করি তাই একটু আমি দূরাদূরিভাবেই যাচ্ছি। আপনারা চাইলে সহজ হবে গুলিস্তান থেকে যাওয়াটা।
তো গাইস ফাইনালি আমি নেমে গেলাম সোনারগাঁয়ের সেই মোড়ে। হ্যাঁ, তো এখান থেকে একটা রিক্সা নিব, রিক্সা নিয়ে এখন পানাম নগর দিকে রওনা দিব। পানাম যাবে? ক টাকা?
বিশ টাকা।
বিশ টাকা ভাড়া। আচ্ছা, চলেন। আমি এই রিক্সায় উঠলাম, এখন রওনা দিব পানামার দিকে।
তো রিক্সায় করে রওনা দিলাম পানাম সিটির উদ্দেশ্যে। ভাড়া নিল মাত্র বিশ টাকা। আজকে আমার কেন জানি অনুভূতিটাই আলাদা, কারণ এই প্রথমবারের মতো পানাম সিটি যাচ্ছি কিছু দেখতে এবং কিছু শিখতে।
তো গাইস ফাইনালি আমি চলে আসলাম সোনারগাঁও জাদুঘরে। এই আমার পিছনে দেখছেন যে মেন গেট যেটা, হ্যাঁ, এটা হলো আপনার, এটাকে প্রধান গেট বলা হয়। ভিতরে মানে আরো কয়েকটা গেট আছে, একটু শুনে নিই ভালো ভালো কথা। আচ্ছা ভাই, সোনারগাঁয়ের যে গেট, মোট কয়টা গেট আছে?
তিনটা গেট, দুইটা রানিং এ আছে,
তিনটা গেট, দুইটা রানিং, মানে এটা প্রধানটা।
এটাই প্রধান, পর আরেকটা আছে দ্বিতীয়।
মেলা চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে এটা হলো প্রধান গেট, আরো দুইটা গেট আছে ছোট ছোট এই সাইডে। তো আমরা এখন ভিতরে যাব, দেখি কত করে টিকিট নেয়। তো যাওয়া যাক।
তো টিকিট কেটে ঢুকে পড়লাম প্রধান গেটের ভিতরে। প্রধান গেটের টিকিট ফি মাত্র পঞ্চাশ টাকা। যদি আপনি প্রধান গেটের ভিতরে সোনারগাঁর ভিতরে সর্দার বাড়িতে যদি ঢুকতে চান তাহলে সেখানে আলাদা টিকিট ফি একশো টাকা। মোট দেড়শো টাকা দিয়ে আপনারা পুরো সোনারগাঁও ঘুরতে পারবেন। গেটে ঢুকে সর্বপ্রথম চোখে পড়ল সর্দার বাড়ি। তো আমি টিকিট দেখিয়ে সর্দার বাড়ির ভিতরে ঢুকে পড়লাম।
তো গ্যাস, আমি এখন যে জায়গাটার ভিতরে আছি এটা হলো সর্দার বাড়ি, মানে চারশো বছরের পুরনো। দেখেন, আজকে আপনাদেরকে দেখাবো সর্দার বাড়ির। দেখছেন টায়না, একটা রুম, এই রুমে কি আছে প্রাচীন যুগের।
বাংলার প্রাচীন রাজধানী শহর সোনারগাঁয়ের প্রাণকেন্দ্র নান্দনিক স্থাপত্যের অনন্য নিদর্শন বড় সর্দার বাড়ি। বাড়িটির অন্যতম স্বত্বাধিকারী ছিলেন শ্রী গোপীনাথ সর্দার। ধারণা করা হয় তার নাম অনুসারেই এ বাড়িটাকে সর্দার বাড়ি নামেই অভিহিত করা হয়। এর আয়তন প্রায় সাতাশ হাজার চারশত বর্গফুট এবং মোট পঁচাশিটি কক্ষ রয়েছে।
বড় সর্দার বাড়ি থেকে বের হওয়ার সাথেই যেটা আমার চোখে পড়লো সেটা হলো সোনারগাঁও জাদুঘর। এটা হলো সেই জাদুঘর যে জাদুঘরকে দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে। কি রয়েছে এই জাদুঘরের ভিতর, চলুন আজকে আপনাদেরকে জানাবো।
তো গাইস, আমি একদম জাদুঘরের ভিতরে ঢুকে গেছি, ঘরের ভিতর। তো চলুন আমি দোতলায় যাব, দোতলায় যাই দেখি। এই দেখেন কত সুন্দর সুন্দর মানে নকশা এখনো ওরা মানে ইয়ে করে রাখছে। তো এটাকে মূলত এই জাদুঘরের ভিতর এই যে মানে আগের যুগের মানুষের যে গ্রামীণ জীবনযাপন ছিল সেটার কিছু নিদর্শন। হুম দেখেন আগের মানুষের যে নকশাগুলো ছিল সে নকশাগুলো। তো গাইস দেখেন এই যে প্রাচীন যুগের কিছু তৈজসপত্র, হ্যাঁ, একটা হলো শীতল পাটি, একটা হলো পানদান নকশি গ্লাস এবং নারিকেল কুড়ানি। দেখেন আগের যুগের গ্লাস গ্লাস, এই যে এখানে পানের বাটা, ফুলের টব, ছক্কা জগ, এগুলো আগের সব।
জাদুঘরে ঢুকলেই দর্শনার্থীরা দেখতে পাবেন বাংলার প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্র শস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ম, অলংকার ইত্যাদি। বাংলার প্রাচীন ও মধ্যযুগের লোকশিল্পের অনেক নিদর্শন এখানে রয়েছে। রয়েছে বাংলার প্রাচীন মুদ্রা, কারুপল্লীতে বৈচিত্র্যময় দোচালা, চৌচালা ও উপজাতীয় আদলে তৈরি ঘেরা দেশের বিভিন্ন অঞ্চলের অজানা, অচেনা, আর্থিকভাবে অবহেলিত অথচ অনেক দক্ষ কারুশিল্পী দ্বারা তৈরি।
তো গাইস আপনারা যদি কখনো সোনারগাঁও আসেন এই জাদুঘরে, তো আপনারা এই ভিউটা দেখতে পাবেন। এই দেখেন আমার পিছনে বিশাল একটা সুন্দর ভিউ আছে। হ্যাঁ দেখেন এটাকে মূলত পার্ক বলা হয়। আজ আমার পিছনে কিন্তু পার্ক।
হ্যাঁ, এখানে আপনাদের যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে সবাই এখানে ঘুরতে নিতে পারেন, সমস্যা নেই। হুম, তো এত সুন্দর জায়গা কেউ মিস করে? বেশি করে ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকে, ফুর্তিতে থাকে এবং অনেক কিছু শেখা যায়। যেগুলো বইয়ে পড়ছেন, ইতিহাসে পড়ছেন, সেগুলো যদি আপনারা নিজের চোখে দেখেন তো এটা তো একটা ভাগ্যের ব্যাপার। সো সবাই বেশি করে ঘুরবেন, মন ভালো থাকবে, সুস্থ থাকবেন। তো গাইস, এই হলো সোনারগাঁও, যেটা আমরা সেই ছোটোবেলায় one two three four five six সেভেনে যখন আমরা ছিলাম তখন এই সোনারগাঁয়ের বিষয়ে অনেক পড়ালেখা করছি, অনেক ইতিহাস পড়েছি। সো আজকে সেটা নিজের চোখেই দেখলাম। হুম, এই হলো সোনারগাঁও।
তো সোনারগাঁও দেখার পর এখন আমি চলে যাব পানাম সিটিতে। সোনারগাঁয়ের পাশেই অবস্থিত পানাম সিটি। যে পানাম সিটিতে একসময় মানুষের হই হল্লার, বণিকদের ব্যবসায় ভরা ছিল, সেই পানাম সিটি এখন কেন নিস্তব্ধ হয়ে গেল, রয়ে গেল ইতিহাস। পানাম সিটির কথা যতই আপনি ভাববেন, যতই আপনি বিল্ডিংগুলো বারবার দেখবেন, ততই কেন জানি আপনাকে সেই প্রাচীনকালে নিয়ে যাবে, ভাবাবে আপনাকে অনেক। তো পানাম সিটি গেটে ঢুকার আগেই পাথরে খোদাই করা বড় একটা বইয়ের মতো ভাস্কর্য দেখতে পাবেন। পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর ও প্রাচীন সোনারগাঁওয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। ইতিহাস বলে তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা দনুজ মাধব দশরথ দেব সুবর্ণ গ্রামকে তার শাসন কেন্দ্রে পরিণত করে। সতেরো শতকের প্রথম দশকে সুবা বাংলা রাজধানী ঢাকায় স্থাপিত হওয়ার পর সোনারগাঁয়ের প্রশাসনিক গুরুত্ব কমতে থাকে। উনিশ শতকের শুরু থেকে হিন্দু বণিকদের একটি অংশ পানাম অঞ্চলে আবাসিক ভবন নির্মাণ করে। এই বড় বড় ভবন নির্মিত কেন যেন মানুষকে এখনো ভাবায়, আবার আগের সেই প্রাচীন যুগে নিয়ে যায়। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মোঘলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার একটি সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাহান্নটি বাড়ি উল্লেখযোগ্য। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই, লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল।
এটা হলো প্রাচীনকালের সেই চারশত বছর আগের কুয়ো। হ্যাঁ, এখনও ঠিক সেভাবেই আছে। এখান থেকে পানি নিয়েই তারা এখানে গোসল করত। এই সেতুকে পানাম সেতু বলা হয়। এটি চারশো বছরের আগে মুঘলদের আমলে তৈরি করা এই সেতু। পানাম নগরী থেকে একটু দূরেই অবস্থিত গোয়ালদি মসজিদ। দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি দেখতে পারেন গোয়ালদি মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেন ঈসা খায়ের আমলে। ব্যবহৃত না হওয়ার কারণে এভাবেই পড়ে রয়েছে মসজিদটি। তো গাইস, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আমি আপনাদেরকে কিছু আনন্দ দিতে পারি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।